বারাসাত চারের পল্লী সর্বজনীন দুর্গাপুজো মণ্ডপ দেখতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করল বারাসাত চারের পল্লীর এই পুজো। এবছর তাদের থিম বীরগাথা। মহাভারতের সময়কাল থেকে এই সময় পর্যন্ত বীর যোদ্ধাদের কাহিনী তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপে। আর যা দেখতে শুধু জেলা নয়, জেলার বাইরে থেকেও দর্শনার্থীরা এসে ভিড় জমাচ্ছে পুজো মণ্ডপে। আজ রাত্রি আটটা নাগাদ সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
এই দেখো খুব সুন্দর করেছে কিন্তু প্যান্ডেলটা না? হ্যাঁ হ্যাঁ।
দাঁড়িয়ে কেমন তুমি দাঁড়াও।
কটা হলো? চারটে হলো। হ্যাঁ, হাত ছাড়বি না।
কিভাবে মণ্ডপ ফুটিয়ে তোলা হয়েছে, কি করা হয়েছে এবার?
অবশ্যই দেখুন, আমরা প্রত্যেক বছরই রথের দিনকে আমাদের খুঁটি পুজো হয়, তখন থেকেই আমাদের প্যান্ডেলের শুরু হয়। কিন্তু প্যান্ডেলের শুরুটা যে তখন থেকে এটা আমরা বলবো না, কেননা এই বছর আমাদের পুজো শেষ হওয়ার পরে পরেই আমাদের পরের বছর কি পরিকল্পনা আমরা করতে চলেছি সেটা নিয়ে আমাদের থাকে, সব কিছুই মাথায় থাকে, ফলে সেগুলো নিয়েই আমরা চলি। এবং তিন মাস ধরে কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছে। আপনারা জানেন যে চার মাস ধরে কিন্তু অক্লান্ত বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা দিনই সবসময় বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি মাথায় করেই কিন্তু আমাদের শিল্পীরা তারা কিন্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
কি এবারে কি থিম কি করেছেন?
অবশ্যই এবছরে আমাদের থিম হচ্ছে বীরগাথা। পৌরাণিক সময় থেকে এই যাবৎ পর্যন্ত যে সকল বীর শহীদরা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন তাদেরকেই আমরা আমাদের এটাকে ট্রিবিউট করেছি।
কি কি রয়েছে মূলত মূলত?
অবশ্যই মূলত কাঠবাস্ত রয়েছেই, তার সাথে ভিনাইল রয়েছে, এছাড়া তার জালি রয়েছে, এছাড়া রয়েছে আপনার লোহার কিছু ইয়ে রয়েছে, সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের এটাকে তৈরি করেছি।
মূলত বীরদের সম্মান জানাতে, এবং দেখা যাচ্ছে যে এই যে সংগ্রামে যে বীরদের, সেই বীরদের ছবিও লাগানো হয়েছে, কি কিভাবে এটা?
অবশ্যই দেখুন, আমাদের দেশের স্বাধীনতা যারা সংগ্রামী রয়েছেন তাদেরকে আমরা আমাদের এখানে শ্রদ্ধা জানিয়েছি। এবং আজকালকার দিনের বাচ্চারা কিন্তু মহাভারত রামায়ণ এটা কিন্তু অনেকেই পড়ে না। আমাদের সময় যেমন আমরা মহাভারত রামায়ণ দেখতাম, আমাদের টিভিতে দেখাতো, কিন্তু এখন তো সেরকম কিছু চল নেই, তাই বাচ্চারা এগুলোকে ভুলে গেছে। তাই মহাভারতের কিছু চরিত্র আমরা এখানে তুলে ধরেছি, যেমন ভীষ্মের শরশয্যা আমরা তুলে ধরেছি, এছাড়া অভিমন্যুকে চক্রব্যূহে যেভাবে ফাঁসানো হয়েছিল সেটাকে আমরা আমাদের এখানে তুলে ধরেছি।
মাতৃ প্রতিমা,
মাতৃপ্রতিমা এবছর আমাদের সনাতন রুদ্রপাল, যিনি গত বছর পদ্মশ্রী পেয়েছেন, তিনি আমাদের এই মাতৃপ্রতিমা নির্মাণ করেছেন।
এই এই যে দর্শনার্থীদের নজর কাড়া ভিড়, এ কিভাবে দেখছেন?
অবশ্যই দেখুন, আমাদের এখানে ওপেন হয়েছিল আমাদের যেদিনকে মহালয়া সেদিনকেই, তখন থেকেই দেখেছি যে দর্শনার্থীরা কিন্তু এখানে ভিড় করছে এবং আজকে এই ষষ্ঠীর দিনে কিন্তু অগণিত দর্শনার্থী আমাদের এখানে আসছেন। আমরা আশা করব, যদিও বা বৃষ্টির একটা ভ্রুকুটি আছে, সেটাকে উপেক্ষা করেই কিন্তু প্রত্যেকটা দিন দর্শনার্থীর ঢল আমাদের এখানে নামবে।